নাইম রেজা। তো বহুত শানদার শানদার হয়েছে একদম। ও ভাই রে ভাই, আজকের যে খেলাটা কি বলবো আপনাদের, চারটে আইটেম আছে, চারটে আইটেম এর আগে বলা হয়নি কাউকে, এবারে বলে দিচ্ছি। এগুলো যেমন এখন যে পজিশনে আছে সেরকমই রাখতে হবে। আপনারা অনেকে দেখেছেন এরকম ভিডিও। এটা আরেকটা হচ্ছে, এটা হচ্ছে বাচ্চাদের নিয়ে হচ্ছে, সবাই দেখবে ভিডিওগুলো। 2 মিনিটের মধ্যে যে মিলিয়ে দেবে সে থাকবে। এটা যে অল্প টাইমে সব থেকে বেশি অল্প টাইমে মিলাবে তার জন্য থাকছে ড্রাগন ফলটা। থার্ড এবং সেকেন্ড প্রাইজ হিসাবে থাকছে এই খাবারগুলো। তো তার আগে ওদের একবার বলে দিই আমি, শোনো, এখন যে পজিশনে আছে না, এই ফুটির সামনে ফুটিটা, Horlick এর সামনে Horlick, বিস্কিটের সামনে বিস্কিট, Sprite এর সামনে Sprite, এরকম করে মিলাতে হবে। 2 মিনিট সময় থাকবে, 2 মিনিটের ভিতরে যদি মিলে যায় তো মিলছে, না হলে কাট আউট। চারটে মিলাতে হবে। মিলে গেলে অল্প টাইমে সবাই মিলাবে, যার অল্প টাইমে সব থেকে অল্প টাইমে মিলবে তার জন্য থাকছে ফার্স্ট প্রাইজ। তো যাক, খেলাটা শুরু করা যাক। হবে এবার, ঠিক আছে? তানিয়া, তোমার টাইম শুরু হচ্ছে এবার। মাত্র 2 মিনিট সময়ের ভিতরে করতে হবে। দেখো গাইস, টাইম স্টার্ট করে দিলাম, 2 মিনিট, জাস্ট 2 মিনিট। তুমি চেষ্টা করো, 2 মিনিট সময় আছে, মাত্র 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, আর মাত্র 10 সেকেন্ড বা 10 সেকেন্ড। হয়নি, এখনো হয়নি। তানিয়া টাইম শেষ, তানিয়া টাইম কমপ্লিট। চলে যাও তুমি, পিছনে চলে যাও। এবার ঝর্ণা, তোমার টাইম স্টার্ট হচ্ছে 2 মিনিট, 2 মিনিটের ভিতরে করতে হবে। যদি পারো তাহলে ফার্স্ট প্রাইজ থাকছে তোমার জন্য। নাও টাইম স্টার্ট নাও। দেখো গাইস, এটা নেক্সট প্লেয়ারের জন্য, ঝর্ণার জন্য টাইম স্টার্ট করে দিয়েছি। হয়নি ঝর্ণা, হয়নি, তোমার 12 সেকেন্ড সময় আছে, এখনো হয়নি, হয়নি ঝর্ণা, মিস্টেক। মাত্র 2 মিনিট, 2 মিনিট সময়ের মধ্যে করতে হবে কমপ্লিট। কমপ্লিট ঝর্ণা, 2 মিনিটের আগে কমপ্লিট করে ফেলেছে মাত্র 33 সেকেন্ডে। দেখো গাইস, ঝর্ণা মাত্র 33 সেকেন্ডের ভিতর কমপ্লিট করে ফেলেছে। চলে যাও ঝর্ণা, পিছনে চলে যাও তুমি এবার। এবার আমাদের চলে আসলো তাজমিরা। তাজমিরা তুমি শুরু করো, 2 মিনিটের ভিতর মিলাতে হবে। টাইম স্টার্ট now. দেখো গাইস, এটা তাজমিরার জন্য টাইম স্টার্ট করেছি, এ মাত্র 7 সেকেন্ড হলো।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood
আর মাত্র 10 সেকেন্ড সময় আছে তাজমিরা হাতে,
toxic love. Look how you
আর মাত্র 5 সেকেন্ড। তাজমিরা চেষ্টা করো, চেষ্টা করো তাজমিরা। বাস 2 মিনিট কমপ্লিট হয়নি, চলে যাও তুমি পিছনে। এবার আমাদের চলে আসলো নাইম রেজা। নাইম, তোমার জন্য থাকছে 2 মিনিট টাইম, 2 মিনিটে মিলাতে হবে। নাও তোমার টাইম স্টার্ট, নাও শুরু করে দিলাম। দেখতে দাও গাইস, নাইম রেজা মিলাচ্ছে গাইস, মোটামুটি কাছে এসছে, আরো কিছুটা বাকি আছে, মনে হয়েছে হয়ে যাবে। দেখো এখনো হয়নি, চেষ্টা করো, চেষ্টা করো। তোমার মাত্র 20 সেকেন্ড হয়েছে।
I wish I could
ও আরো কম সময়ে, মাত্র 24 second, 24 second guys, first round মাত্র মাত্র 24 সেকেন্ড। আমি এটা বন্ধ করতে গিয়ে 2 সেকেন্ড বেশি উঠেছে। ফার্স্ট রাউন্ড, ফার্স্ট রাউন্ড, সাব্বাস, এ হচ্ছে ফার্স্ট প্লেয়ার। চলে যাও পিছনে। মাসুদ রেজা তুমি চলে আসো এবার, টাইম স্টার্ট নাও, শুরু করে দিলাম তোমার টাইম। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো মাসুদ। নাইম ফার্স্ট হয়ে গেছে, চেষ্টা করতে থাকো। তুমি 20 সেকেন্ডে করো, ড্রাগন তোমার জন্য, ড্রাগন ফল তোমার জন্য মাসুদ, চেষ্টা করো, 20 সেকেন্ডের ভিতর চেষ্টা করো,
You take a hold of me. Look how you make me.
চেষ্টা করো, 26 সেকেন্ড বেশি পাবো, চেষ্টা করো। ও Masud complete, first second third হয়েছে মাসুদ, তুমি পিছনে চলে যাও। আয়ান চলে আসো, আয়ান চলে এসছে, টাইম স্টার্ট করছি। আয়ান নাও, টাইম স্টার্ট নাও, শুরু করো, 2 মিনিট। দেখো এটা আয়ানের টাইম শুরু করে দিয়েছি, দেখতে থাকো। চালিয়ে যাও, চালিয়ে যাও আয়ান, চালিয়ে যাও, চালিয়ে যাও আয়ান, কন্টিনিউ চালিয়ে যাও। আয়ানের মাত্র 22 সেকেন্ড গেছে, আয়ান চালিয়ে যাও, কন্টিনিউ চালিয়ে যাও। তারপরের রাউন্ডে থাকছে আমাদের মাই, মিস মাই। পরপর দুইটা ভিডিওতে চলে আসলো, মাইয়ের জন্য ব্যবস্থা আছে অন্য। এ হচ্ছে গাইস আমাদের ফার্স্ট রাউন্ড, যে 24 সেকেন্ডের ভিতর খেলাটা কমপ্লিট করেছে। আমি কোনোদিনও আশা করিনি খেলায় নাম কামাবে এই সবগুলো।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy.
ভাই তোমার টাইম কমপ্লিট, ছেড়ে দাও।
ভুলে দিছিল ঝর্ণাকে।
তো গাইস 2 মিনিট কমপ্লিট। তো গাইস খেলা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে তাদের সামনে নিয়ে এসে পুরস্কার দেওয়ার পালা, সেটা দিয়ে দিচ্ছি। কন্টিনিউ দেখতে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অন্য নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থেকো। তো আমাদের ফার্স্ট কে এ হচ্ছে নাইম রেজা ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আমাদের ঝর্ণা খাতুন, ঝর্ণা খাতুন সেকেন্ড, বাম সাইডে থাকবে। আর মাসুদ হচ্ছে থার্ড। চলে যাও ওই পাশে চলে যাও মাসুদ। তো গাইস এ হচ্ছে আমাদের ফার্স্ট, যে 24 সেকেন্ডে এটা মিলিয়ে দিয়েছে, এ হচ্ছে নাইম রেজা। তো বহুত শানদার শানদার হয়েছে একদম। আর এ হচ্ছে আমাদের সেকেন্ড, এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রাইজ। হালকা উপরে হাতটা বহুত সাব্বাস সাব্বাস। ঝর্ণা যেটা 33 সেকেন্ডে করেছিল সেকেন্ডের জন্য। এবার আমাদের মাসুদ রেজা যেটা থার্ড করেছে, মাসুদ করেছিল 1 মিনিট 30 সেকেন্ডে। হাতটা বহুত সাব্বাস। তো খেলা আজকের মতো এখানে কমপ্লিট। গাইস ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন, আর আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তোমরা কিছু বলবে বলো।
আমাদের বানা ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে আমাদের।
বাস কমপ্লিট গাইস, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।